আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বুটিক্স কুইন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড জমজম সুইসের কালেকশন নিয়ে। সাথে কিছু কারচুপি বুটিক্সের থ্রি পিস থাকবে এবং লাহোরি প্রিন্টের থ্রি পিস থাকবে। একদম রেডি আছে, থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবল, তাই না?
ফর্টি সিক্স,
জমজমগুলো কিন্তু ভাইরা রিসেন্ট স্টকে নিয়ে আসছে এবং অরিজিনাল জমজমের রেডিগুলো পাচ্ছেন, ঠিক আছে? এবং এগুলোর যে ফিনিশিং সম্পূর্ণ দেখেন টেইলার মেকিং ফিনিশিং, মানে টেইলার্সের থেকে বানালে আপনারা যে ডিজাইন যেভাবে বানাবেন সেইভাবে করা আছে। সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান কাটিং এর মধ্যে, এই যে পিওর কটন, আর ওড়নাটা হবে বড় ওড়না, ঠিক আছে?
এটা পিওর কটন,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ,
অনলি বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশে এত সুন্দর কালেকশন।
বারোশো পঞ্চাশ,
থার্টি সিক্স থেকে forty six size Available, বারোশো পঞ্চাশ।
forty six. জমজমে যেগুলো দেখাবো সবই বারোশো পঞ্চাশ।
এই কালারটা আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে। দেখেন ডিজাইনটা দেখতে পাচ্ছেন কি সুন্দর। এগুলো হচ্ছে কি গরমের আরাম, সুপার কমফোর্টেবল।
আবার হাতায় লেস করা,
হাতায় লেস ওয়ার্ক করা আছে, জামার গলায় এরকম ডিজাইন আছে এবং জামার নিচেরও লেস ওয়ার্ক হবে। ভিউয়ার্স দেখেন এখানে যে লেস ওয়ার্ক আছে, আপনারা যদি শুধু লেসই কিনতে যান তাও কিন্তু আপনার মিনিমাম দুইশো আড়াইশো টাকার লেস লাগবে। কালার দুইটা, এটা বারোশো পঞ্চাশ, একটা টরে ব্লু কালার আর ওটা ছিল টেরাকোটা অরেঞ্জ কালার, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, পঞ্চাশ, ফর্টি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি, তাই না? মাত্র বারোশো পঞ্চাশে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এর পরেরটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি কালার। এটা দেখেন মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, গলায় হাতায় জামা নিচে এরকম ডিজাইন করা আছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইসটা একই থাকছে না, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
এইটা দেখেন, মানে জমজমের ড্রেসগুলোর সমস্যা যদি বলি, দেখেন এটা যতক্ষণ না ওপেন করবে ততক্ষণ আপনারা বুঝতে পারবেন না যে ভিতরে কি আছে। দেখতে পাচ্ছেন ড্রেসটা ভাঁজ করা অবস্থায় কিছুই দেখা যাচ্ছিল না, হাতাটা এত সুন্দর, জামার নিচেটা এত সুন্দর, এটা কিন্তু যতক্ষণ না ওপেন করবে ততক্ষণ বুঝতে পারবেন না।
দোপাট্টা
প্রত্যেকটা ওড়না এরকম বড় এবং প্রিন্টের ওড়না। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। এইটা দেখেন গলায় ডিজাইন, জামার নিচে, হাতায় খুব সুন্দর। থার্টি সিক্স থেকে forty six size available.
forty six,
Price পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না, অনলি বারোশো পঞ্চাশে। এইটা দেখেন, এটা তো আরো সুন্দর, ঠিক আছে? একটা একটার চেয়ে সুন্দর। সো এগুলো কিন্তু যারা গরমের জন্য আরামদায়ক কিছু চাচ্ছেন, পূজার জন্য নিতে চাচ্ছেন, নিয়ে নিতে পারেন।
এটাও বারোশো পঞ্চাশ,
প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা ব্ল্যাকের উপরে আছে, ড্রেসটাও সুন্দর, কালারটাও সুন্দর। এই যে দেখেন গলায় টার্সেল লেস, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা এইটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা কালেকশন, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, দামটা একই থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
থার্টি সিক্স থেকে forty six size available.
forty six,
জমজমের এটা মনে হয় লাস্ট, তাই না?
এটা লাস্ট,
আচ্ছা, জমজমের লাস্ট কালেকশন রয়েছে, এটা দেখেন, এটাও খুব সুন্দর সালোয়ার দিয়ে থাকবে, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, অনলি বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, লাহোরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, এটা দেখেন পূজার জন্য আমার মনে হয় একদম বেস্ট অপশন। এই যে এটা হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে এরকম লেস ওয়ার্ক থাকবে, কাপড়টা খুবই সফট, খুবই সফট, পুরোই মাখন একটা কাপড়। আর সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্যান কাট সালোয়ার, আর ওড়নাটা হবে ফেরি সিল্কের ডিজিটাল প্রিন্ট করা।
স্যালোটা সেম কাপড়, তসরের মধ্যে বড়,
এই যে এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র তেরোশো টাকা,
তেরোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ এগুলো তেরোশো টাকা।
ফর্টি সিক্স,
এই যেটা দেখেন, এটা গলায় লেস, হাতায় লেস, জামার সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো।
আচ্ছা, এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা খুবই সুন্দর, গলায় লেস ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা সেম, অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এই যে মাত্র তেরোশো টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা অনেক বেশি সুন্দর, গলায় ডিজাইন করা, হাতায় ডিজাইন, জামার নিচে ডিজাইন, কাজটা দেখেন, সাথে সালোয়ার পেয়ে যাবেন। প্রাইস সেম, এটা বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
এটা বারোশো পঞ্চাশ। দুইটা কালার,
দুইটা কালার, এই যেটা আরেকটা কালার, গলায় এটা কিন্তু ফেন্সি কাপড়, হ্যাঁ কাপড়টা কিন্তু একটু ফেন্সি হবে।
দুইটা কালার।
প্রাইস কত বলেন ভাই? বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন, এটাও গলায় কাজ করা, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। দামটা সেম, এটা আবার এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর, গলায় কাজ, হাতের কাজ, জামার নিচে কাজ। দামটা পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
সেম সালোয়ার, সেম ওড়না। নেক্সটে চলে যাব, এটা খুবই সুন্দর কালারটা, এবং এটার নিচে দেখেন কি সুন্দর একটা ডিজাইন আছে। পুরো ড্রেসটা হাতায় কাজ, সাথে সালোয়ারটা কন্ট্রাস্টে ক্রিম কালার, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six size available, price only তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, দেন এটা একটা কালার আছে দেখেন, লাস্ট ওয়ান, ডিজাইনটা খুবই সুন্দর, কাজ করা একটু হেভি করে, থার্টি সিক্স থেকে forty six size.
forty six.
দাম কত ভাই এটা?
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। নিতে হলে চলে আসতে হবে বুটিক্স কুইন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে পাঁচতলাতে চার বাই সাতষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।